আসসালামু আলাইকুম। আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে Vitality. অনেক সময় এরকম হয়, আমরা প্যাথোলজি টেস্ট করি বা লিপিড প্রোফাইল করি, বিভিন্ন রকম টেস্ট আমরা করি শরীর খারাপ হলে, বাট দেখা যায় রিপোর্টে সব কিছু নর্মাল, বাট আমি কেন জানি সুস্থ বোধ করছি না, আমার কেন জানি ভালো ফিল হচ্ছে না। এই ভালো ফিল হচ্ছে না, এটা কীভাবে বোঝা যায়? যেমন ধরেন এক্সাম্পল, আমি চা খাই নর্মালি, সবসময় চা খাই, কিন্তু একদিন সকালে বা কোনো একদিন দেখা গেল যে চা খেতে আর ভালো লাগতেছে না। তো কেন আপনার এই চা খেতে ভালো লাগতেছে না, আপনি এটার অ্যান্সার খুঁজে পাচ্ছেন না। তো এই ব্যাপারটা মানে আপনার বাহ্যিক দৃষ্টিতে বা আপনার প্যাথোলজিক্যাল মেডিকেল রিপোর্টে কোনো প্রবলেম আপনি তেমন দেখতে পাচ্ছেন না, কিন্তু ভেতরে ভেতরে আপনার কোনো একটা সমস্যা হচ্ছে যেটার কারণে আপনি ভালো ফিল করছেন না। এই ফিলিংটাকেই বলে অ্যাকচুয়ালি ভাইটালিটির প্রবলেম। মানে Vitality তো ইংলিশ একটা ওয়ার্ড, এটা বাংলা যদি সহজভাবে বলি, প্রাণ শক্তি বা জীবনী শক্তি। আপনার ভিতরে বা আমার ভিতরে যদি এই Vitality বা জীবনী শক্তি, প্রাণ শক্তির ঘাটতি হয়, সমস্যা হয়, তখন শরীরের ভিতরে কোথাও না কোথাও একটা গোলমাল লেগে যায়। তো আমরা যারা হেলথ নিয়ে কাজ করি, স্পেশালি আমি যখন Holistic Health নিয়ে কথা বলি বা আমি একজন Holistic Health কোচ হিসাবে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি, তখন এই ভাইটালিটিটা কেমন হচ্ছে আপনার শরীরের ভিতরে বা আপনি Vitality নিয়ে কোথায় আছেন, এটার গভীরতা কোথায় আছে, এটা বোঝার চেষ্টা করি। এখন Vitality জিনিসটা কি আসলে আমরা সহজভাবে যদি বুঝাই, ধরে নেন একটা টর্চ লাইট। টর্চ লাইটে যখন আপনি নতুন ব্যাটারি দিবেন, দেখবেন অনেক আলো হচ্ছে, বাট ধীরে ধীরে যখন আপনি ব্যবহার করা শুরু করবেন, একটা সময় গিয়ে দেখবেন আলো কমে যাচ্ছে বা ব্লিঙ্ক করতেছে। এই যে তীব্র আলোটা ধীরে ধীরে কমে কমে গেল, বা এই তীব্র আলোর যে ব্যাপারটা, আলোর যে তীব্রতাটা, এটাকেই আমি বলতে পারি শরীরের ক্ষেত্রে Vitality বা জীবনী শক্তি। মানে আমার শরীরের ভিতরে এই আলোটা কত জোরালো বা কত শক্তিশালী, এটা কখনোই খালি চোখে দেখা যায় না এবং কোনো রিপোর্টের টেস্টে এই Vitality, জীবনী শক্তি কখনোই আসবে না। এখন আপনার আমার ভিতরে এই জীবনী শক্তি বা Vitality নষ্ট হয়ে গেছে, সেটা তো কিছু কিছু লক্ষণ আপনি বুঝতে পারবেন। যেমন ধরেন আপনার রাতের ঘুম কমে গেল, আপনি নর্মালি যখন ঘুমাতে যান সেই সময় ঘুমাতে যাচ্ছেন, বাট আগের মতো আপনার ওই সময় ঘুম আসতেছে না, অথবা আপনার কোনো একটা খাবারে অরুচি চলে আসছে, অথবা আপনি নর্মালি মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করতেন, আপনি হাঁটতে বেরোতেন, কিন্তু আপনি যখন হাঁটতে বেরোইতেছেন তখন আপনার ইচ্ছা শক্তিটা কমে গেছে, আপনার মনে হচ্ছে যে থাক আজকে আর না হাঁটি, অথবা আপনি ব্যায়াম করেন রেগুলার, যোগা করেন, হঠাৎ দেখলেন যে আপনার এই ইচ্ছা শক্তিতে ঘাটতি চলে আসছে। এই যে ইচ্ছা শক্তির ঘাটতি বা আপনার কোনো একটা কাজ করার স্পৃহা, কোনো একটা অ্যাক্টিভিটি করার স্পৃহা, চিন্তা করার স্পৃহা, এটা যখন হ্রাস পায় তখন আপনার বুঝতে হবে আপনার ভেতরে জীবনী শক্তি ঘাটতি হয়ে গেছে। এখন চিকিৎসা বিজ্ঞানে স্পেশালি আমি যেই দুটো ফিল্ড নিয়ে কাজ করি, একটা হচ্ছে হোমিওপ্যাথি। এই হোমিওপ্যাথিতে কিন্তু আপনার এই Vitality নিয়ে মূলত কাজটা হয়। এখন কিভাবে কাজটা হয় এটা নর্মালি যারা হোমিওপ্যাথি সম্পর্কে একটু ধারণা রাখেন এরা বোঝেন না আসলে বিষয়টা। হোমিওপ্যাথিতে যে মেডিসিনগুলি আসে সেই মেডিসিনগুলি কি করে আসলে, অ্যালোপ্যাথির মতো কিন্তু রোগটাকে দমায় রাখে না। যেমন আপনার মাথা ব্যথা হইলো, আপনি নাপা এস, নাপা বা এস প্লাস আপনি খাইলেন, কি হলো, ব্যথাটাকে চাপা দিয়ে রেখে দিল। বাট হোমিওপ্যাথি করে কি, মেডিসিনটা আপনার শরীরের ভিতরে গিয়ে কোথা থেকে এই মাথা ব্যথাটা তৈরি হয়েছিল এইটাকে খুঁজে বের করে বা এবং একই সাথে আপনার শরীরের মেটাবলিজম বা ভাইটালিটিকে স্ট্রং করে, অ্যাক্টিভ করে ফেলে। তখন যেহেতু এটা গভীরে গিয়ে কাজ করতেছে এবং যেহেতু এটা আপনার Vitality বা মেটাবলিজমকে স্ট্রং করতেছে, তখন অটোমেটিক্যালি আপনার বডির যে ন্যাচারাল এবং সৃষ্টিকর্তা আমাদেরকে যে প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে পাঠিয়েছে সেটাকে অনেক স্ট্রং করে দেয়। তখন শরীর নিজে থেকেই আপনার মাথা ব্যথা বা অন্য যে সমস্যাটা আপনি ভুগতেছেন সেটাকে কমাতে হেল্প করে। তার মানে কি, আপনি ভেতর থেকে ধীরে ধীরে অনেক ভালো ফিল করবেন। সাময়িকভাবে ভালো ফিল করাটা হোমিওপ্যাথির কাজ না। তো এইখানে আমি বলতে চাই যে ভাইটালিটিকে জাগ্রত করা বা জীবনী শক্তিকে জাগ্রত করার একটা বড় কাজ কিন্তু হোমিওপ্যাথি করে। আরেকটা ফিল্ডে Vitality নিয়ে খুব বড় কাজ হয়, যেটা নিয়ে আমিও কাজ করি, সেটা হচ্ছে ন্যাচারোপ্যাথি। ন্যাচারোপ্যাথি কিন্তু বলে যে আপনার শরীরের ভারসাম্য বা আপনার শরীরের ভিতরে যে চালিকা শক্তি সেটাকে কিভাবে জাগ্রত করা যায়। যেমন ধরেন ন্যাচারোপ্যাথির ফর্মুলা অনুযায়ী কিন্তু শুধু ভালো খাওয়া না, বা আপনি ভালো খাইলেন বা কোন খাবারটা খেলে আপনি সুস্থ থাকবেন, ব্যাপারটা কিন্তু শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ না। আপনি খালি পায়ে হাঁটলেন, ঘাসের মধ্যে হাঁটলেন, আপনি খোলা বাতাসে, মুক্ত বাতাসে থাকলেন, আপনি গাছের নিচে প্রকৃতির সাথে থাকলেন, আপনি দিনে একবার হইলেও আধা ঘন্টার মতো আপনি হাঁটাহাঁটি করলেন, আপনি পর্যাপ্ত ঘুমাইলেন, আপনি ছোটোখাটো হইলেও মেডিটেশন বা ইয়োগা অথবা ধ্যানের মতো প্র্যাকটিস করলেন, খুব কঠিন কোনো মেডিটেশন ইয়োগার প্রয়োজন নেই, 5 মিনিট 10 মিনিটের জন্য সিম্পল ওয়েতেও করা যায়। তো এই যে মনের উপর নিয়ন্ত্রণ, এই যে আপনার শরীরের যে অ্যাক্টিভিটিসগুলি হচ্ছে এটা নিয়ন্ত্রণ করা, এই যে আপনার ইচ্ছা শক্তির উপর নিয়ন্ত্রণ করা, আপনার ডেইলি রুটিনের উপর একটা নিয়ন্ত্রণ নিয়ে আসা, এটাই কিন্তু ন্যাচারোপ্যাথিতে বলা হয়। সো হোমিওপ্যাথির মতো ন্যাচারোপ্যাথিতেও Vitality বা জীবনী শক্তিকে জাগ্রত করার কাজটা খুব স্ট্রংলি করা হয়। সো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে Vitality টার্মটা বর্তমান যুগে 99.9% মানুষের নজরের বাইরে চলে গেছে। জীবনী শক্তি, প্রাণশক্তি অথবা Vitality যে নামে আপনি এটাকে ডাকেন না কেন, এটা একেবারে অনুপস্থিত। এটাকে বুঝতে হবে, এটাকে রিয়েলাইজ করতে হবে। আপনি তখনই সমস্যাটা ধরতে পারবেন এবং এটার কি করা দরকার সেটাকেও আপনি নিজে যদি বুঝতে না পারেন, আপনি যারা এটাতে এক্সপার্ট, যেমন আমাদের সাথে আপনি কথা বলতে পারেন, আমাদের সাপোর্ট নিতে পারেন। আমরা কিন্তু আপনাকে ভেতর থেকে সুস্থ করার, আপনাকে ভেতর থেকে চাঙ্গা করার, আপনাকে ভেতর থেকে শক্তিশালী করার কাজটাই করি। এটা আইদার হোমিওপ্যাথি হইতে পারে, এটা আইদার ন্যাচারোপ্যাথি হইতে পারে। এবং আমি বিলিভ করি ভাইটালিটিকে স্ট্রং করার মাধ্যমেই আমরা সুস্থ থাকতে পারি। এবং একটা এক্সাম্পল দিই, আপনার যারা মুনি ঋষি বা যারা সাধু সন্ন্যাসী বা যারা পীর ফকির ছিলেন এক সময়, এখনো হয়তো আছেন, আমার জানা নেই, তারা কিন্তু এই ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে যান এবং এই জীবনী শক্তিটাকে এমন পর্যায়ে নিয়ে আসেন, দেখবেন যে 80 বছর 90 বছর বয়সেও তাদের অনেক উদ্যম, যেখানে আপনি 35-40 বছর বয়সের এখন অনেককেই দেখবেন যে তার মধ্যে স্পৃহাটা নাই। সো এই ব্যাপারটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে এবং আপনার রোগের উৎপত্তির অনেক ব্যাখ্যা, অনেক খুঁটিনাটি অ্যানালাইসিস এখান থেকেই বের করা সম্ভব। সো আপনারা যারা বিভিন্ন রকম মানসিক অথবা শারীরিক, ছোট হোক বড় হোক মাঝারি হোক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, এটাকে বোঝার চেষ্টা করেন। আর যদি মনে হয় আমাদের হেল্প দরকার, তাহলে Nirvana Living এর সাথে যোগাযোগ রাখেন, আমাদেরকে কন্ট্যাক্ট করেন, আমরা আপনাকে সঠিক পদ্ধতিটা বলে দিতে পারবো। এটা জীবনধারা হোক, এটা খাদ্যের পদ্ধতি হোক, হোমিওপ্যাথি হোক, ইয়োগা হোক, মেডিটেশন হোক, কোনটা লাগবে সেটা পরে বোঝা যাবে। কিন্তু প্রথাগত অ্যালোপ্যাথিক মেডিসিন আপনাকে সাময়িকভাবে সুস্থ রাখলেও আলটিমেটলি অনেক নেগেটিভ এফেক্টের মাধ্যমে আপনাকে আর সুস্থ রাখবে না। সো ভাইটালিটিকে সুস্থ করে আপনাকে চাঙ্গা রাখার কাজটাই Nirvana Living করে। তো আশা করি আপনারা নিজেরা সচেতন হবেন এবং নিজেদের ব্যাপারে কেয়ারফুল হয়ে এটাকে চর্চার মাধ্যমে রেখে সুস্থ থাকবেন। আর যদি প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের এই পেজটাকে লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা এবং সুস্বাস্থ্য কামনা করছি। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সামনে আবার কথা হবে। ধন্যবাদ।